আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা সকলেই জানেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড ইতিপূর্বে তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সেটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি তারা আজকে প্রকাশ করেছে, যেখানে পূর্বে যেখানে তিনশোটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশিত হয়েছিল, এখানে বর্তমান সার্কুলারে তারা প্রায় সাড়ে পাঁচশো পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করেছে। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে আগামী চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। আবেদনটি অনলাইনে। তো চলুন আমরা সার্কুলারের বিস্তারিত আগে দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো ত্রিশ টাকা। বেতন বিভাগ তিন দুই প্রশাসন, এখানে পদসংখ্যা তিনশো আশিটি। বয়স চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে, এটি আবার মেনশন করে বলে দিয়েছে তারা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন স্নাতক ডিগ্রি, সিজিপিএ চারের মধ্যে অবশ্যই অনার্সে আপনাদের কিংবা ডিগ্রি লেভেলে দুই পয়েন্ট আশি থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় কমপক্ষে তিন থাকতে হবে, অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে দুই পয়েন্ট আশি থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো বিষয়ে পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে, বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেসব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় শিক্ষা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন হইতে কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট, ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। তো ডিটেলস এখানে বলে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো দুই নম্বর যে পদটি আছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, এটিও বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, এখানে পদসংখ্যা একশোটি। তো এখানেও আপনাদের স্নাতক ডিগ্রি লাগবে, স্নাতক লেভেলে আপনার দুই পয়েন্ট আশি থাকতে হবে, এসএসসি ও এইচএসসি লেভেলে তিন পয়েন্ট থাকা লাগবে, যারা ডিপ্লোমা করছেন তাদের দুই পয়েন্ট আশি থাকা লাগবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে যে গড়ে যে কোনো দুইটি বিষয় ডি থাকতে হবে। তো আমি ও লেভেল আর এ লেভেল তেমন একটা বুঝি না, এই জন্য ওইটা নিয়ে আমি কথা বললাম না। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে।
বিদেশি কোনো প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নাই সেসব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট, ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি গ্রহণযোগ্য নয়। তো তিন নম্বর পদটি হচ্ছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, এটিও সেম গ্রেড, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতন স্কেল, পদের সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশটি। তো এটি বাণিজ্য অনুষদ থেকে আপনাদের স্নাতক ডিগ্রি লাগবে, অনার্সে কিংবা স্নাতক লেভেলে দুই পয়েন্ট আশি পাওয়া লাগবে, এসএস এইচএসে তিন তিন পাওয়া লাগবে কমপক্ষে, যারা ডিপ্লোমা করছেন তাদের দুই পয়েন্ট আশি পাওয়া লাগবে। ও লেভেলে গড়ে যে কোনো বিষয় পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে, কম্পিউটার অবশ্যই জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠানের কথা আগে বলেছি, তো জিইডি কোনো গ্রহণযোগ্য নয়। তো আবেদনটি অনলাইনে শুরু হবে চার তারিখ থেকে। দুই নম্বর কোটেশনটা আপনারা দেখেন, বর্ণিত পদসমূহে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনকভাবে তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ হতে স্থায়ী আত্মীয়করণ করা হবে। আপনারা তিন বছর প্রথমে চুক্তিভিত্তিক চাকরি আপনাদের করতে হবে। যদি চাকরি সন্তোষজনক হয় তো আপনারা যে তারিখে যোগদান করবেন সেই তারিখ হতে আপনাদের স্থায়ী করা হবে। তো পদের সংখ্যা হ্রাস অথবা বৃদ্ধি হতে পারে। চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। বিভিন্ন পদসমূহের নিয়োগ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করবেন। আপনি চাইলে একাধিক পদে আবেদন করতে পারবেন, তারা সেটা বলে দিচ্ছে। তো আবেদন ফি হিসাবে এখানে দেখি কয় টাকা দেওয়ার কথা বলা আছে। আপনারা দেখতে পাচ্ছেন আবেদন ফি হিসাবে তিনশো পঁয়ত্রিশ টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। তো আবেদনটি যেহেতু অনলাইনে আগামী চার তারিখ থেকে শুরু হবে, কেউ যদি আবেদন করতে চান অবশ্যই আমাকে নক দিবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা ইতিপূর্বে আপনারা আবেদন করছেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ হাফেজ।